আসসালামু আলাইকুম। ডক্টরোলা ডট কম এর নিয়মিত আয়োজন ডক্টরোলায় আমার doctor, sponsored by Nuvista Pharma Limited and powered by Marvelon আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি ডাক্তার সোহান। আজ আমরা আমাদের সাথে যেই চিকিৎসককে পেয়েছি তিনি একই সাথে President elected South Asian Federation of Obstetrician and Gynaecologist এবং Obstetrical and Gynaecological Society of Bangladesh, এবং তিনি একই সাথে বিভাগীয় প্রধান বারডেম জেনারেল হাসপাতাল। আজ আমরা কথা বলবো বাংলাদেশ তথা সারা বিশ্বের নারীদের একটি অন্যতম নীরব সমস্যা এন্ডোমেট্রিওসিস নিয়ে। আমরা আজ ম্যাডামের কাছ থেকে শুনবো এন্ডোমেট্রিওসিস এবং এন্ডোমেট্রিওসিস সম্পর্কিত প্রচলিত ভুল ধারণা নিয়ে। ম্যাডাম, আপনাকে আমন্ত্রণ আমাদের আজকের আয়োজনে।
ধন্যবাদ।
ম্যাডাম, আমরা জানি যে আসলে সারা বিশ্বের নারীরা এন্ডোমেট্রিওসিস বা মাসিকের সময়ের ব্যথা বা মাসিকের ব্যথা যেটাই বলি না কেন, এই সমস্যাটিতে ভুগছেন এবং এটি একটি নীরব ঘাতক বলা চলে। মেয়েরা খুব নীরবেই এই সমস্যাটিতে ভুগে থাকেন। এই সমস্যাটিতে ভোগার পেছনে তাদের কিছু ভুল ধারণা কাজ করে, তাদের প্রচলিত আমাদের সামাজিক কিছু ভুল ধারণা কাজ করে, এর পাশাপাশি তাদের একটি অজ্ঞতাও কাজ করে। এই বিষয়ে আসলে কি ধরনের অজ্ঞতা আমরা প্রতিনিয়ত যেসব রোগী আপনার কাছে আসেন তাদের মধ্যে আপনি দেখতে পান?
ধন্যবাদ প্রশ্নের জন্য। এবং যে কমেন্টটা করেছেন আপনি, নীরব ঘাতক, হ্যাঁ, সত্যি প্রচণ্ড একটা সমস্যা। এবং আমরা মোটামুটি আমাদের যে স্ট্যাটিস্টিক্স আছে সেখান থেকে জানি যে অন্তত দশ জনে একজন মহিলা ভুগে থাকেন জীবনের কোনো কোনো না কোনো সময়, বিশেষ করে প্রাইম টাইম, যেটাকে আমরা বলি রিপ্রোডাক্টিভ ইয়ার, যখন সন্তান ধারণ ক্ষমতা থাকে একজন মহিলার, তখন এটা তখনই এই রোগটা হয়ে থাকে। তো প্রথম কথা হচ্ছে যে যে মিথটার কথা বললেন, কুসংস্কার কিংবা ভুল ধারণা, সেখানে যে কথাটা প্রথম সেটা হচ্ছে যে এই রোগটার উপসর্গ হচ্ছে, প্রধান উপসর্গ যেটা, সেটা হচ্ছে মাসিকের সময় তলপেটে ব্যথা। এখন আমাদের আশেপাশের লোকজন যারা আছেন কিংবা বিশেষ করে যারা মুরব্বীরা আছেন, তারা কিন্তু এটাকে মাসিকের ব্যথা হবেই, সুতরাং এটা এমন কি, এটা বলে আমরা অনেক সময় নেগলেক্ট করি। হ্যাঁ, তবে মাসিকের সাধারণ ব্যথা অনেকেরই হয়, আবার অনেকের হয় না। কিন্তু তাই বলে যখন তীব্র ব্যথা হচ্ছে, সে তার কাজকর্ম ব্যাহত হচ্ছে, তখনও এটাকে অনেক সময় উড়িয়ে দেওয়া হয়। ফলাফলে যেটা হয়, এটা এই রোগটা নির্ণয় হয় অনেক দেরি করে, ততদিন রোগটা কিন্তু অনেক দূরে গিয়ে গেছে। তো সুতরাং এই যে এটা একটা ভুল ধারণা যে আমাদের ব্যথা হলে যখন আমরা দেখছি যে সাধারণ ব্যথায় যাচ্ছে না কিংবা ব্যথাটা অনেকদিন ধরে থাকছে, তখন অবশ্যই কারো পরামর্শ নেওয়া উচিত যে এটা কি সাধারণ মাসিকের ব্যথা নাকি আসলে এন্ডোমেট্রিওসিস, কিংবা আরও অনেক সমস্যা থাকতে পারে যে কারণে তলপেটে ব্যথা হয়। তো এটা গেল একদিক। দুই নম্বর হলো যে আরও আরও অনেকগুলো জিনিস আছে, যেমন অনেকে বলে যে এন্ডোমেট্রিওসিস যে হয়েছে তো আর বাচ্চা কাচ্চা হবে না, এটাও কিন্তু অনেকের ভিতরে চলে আসে, যারা একটু বুঝেন কিংবা না বুঝে অনেক কথা বলেন।
জি
তো এটা আবার ঠিক নয়। আমরা বলি যে চার ভাগের একজন এক ভাগ যাদের এন্ডোমেট্রিওসিস আছে মহিলারা, তাদের একটু সমস্যা হতে পারে, তাদের চিকিৎসা লাগতে পারে, কিন্তু তাই বলে এদের যে একেবারেই বাচ্চা কাচ্চা হবে না তা না। আমি বললাম যে চার ভাগের তিন ভাগ কোনো সমস্যা নাই, সুতরাং তাদের এন্ডোমেট্রিওসিস থাকা সত্ত্বেও চিকিৎসা নেওয়ার পরে স্বাভাবিকভাবে বাচ্চা কাচ্চা হওয়া সম্ভব। যাদের সমস্যা হচ্ছে তাদের জন্য চিকিৎসা আছে, সুতরাং সেই চিকিৎসা নিলে অনেকেই ভালো থাকবেন, এদের মধ্যে বেশিরভাগ ভালো থাকবেন,
ম্যাম, এখানে আপনি যেটা বললেন যে তলপেটে ব্যথা স্বাভাবিক ব্যথা মনে করেই অনেকে পাশ কাটিয়ে যায়, এই এন্ডোমেট্রিওসিসের এই ব্যথাটি, এই ব্যথার সাথে কি এমন কোনো উপসর্গ আছে কিনা যেটাকে আমরা অজ্ঞতার কারণে যেটাকে আমরা দেখেও না দেখার ভান করছে বা দেখেও বুঝতে পারছে না, যেমন রক্তপাতটা কি বেশি হবে কিনা বা এই ধরনের এমন কোনো কিছু আছে কিনা যেটা দিয়ে আসলে আমাদের এই ভুল ধারণাটা দূর করা যেতে পারে?
যেটা দেখে বোঝা যাবে। না, এটা এটা সবসময় কোনো স্ট্যান্ডার্ড নাই। মানে এন্ডোমেট্রিওসিসের পেশেন্টদের আমরা অনেকের দেখি যে রক্তস্রাব বেশি হচ্ছে, কিন্তু অনেকের হচ্ছে এন্ডোমেট্রিওসিস থাকা সত্ত্বেও স্বাভাবিকভাবে মাসিক হয়, রক্তস্রাব যে খুব বেশি হবে তা না। তবে আমাদের এটা বিশেষজ্ঞদের ব্যাপার, আমরা কিন্তু ব্যথার ধরন দেখে মানুষের কাছে যখন আমরা ইতিহাস গ্রহণ করি তখন ব্যথার ধরন দেখে আমরা বুঝতে পারি যে আসলে এন্ডোমেট্রিওসিসের জন্য ব্যথাটা হচ্ছে কিনা। এটা আমাদের বিশেষজ্ঞদের কাজ, সুতরাং এটা মানুষের কাজ নয়। আমাদের সাধারণ মানুষের জন্য ইনফরমেশন হবে যে যদি মাসিকে বেশি ব্যথা হয়, বারে বারে হয়, অনেকদিন ধরে হতে থাকে, তাহলে কেন একজন বিশেষজ্ঞের পরামর্শ নেবেন না? আজকাল আমাদের, আমরা বলি আমাদের সমিতির দুই হাজার মেম্বার আছে, সারা দেশে ছড়িয়ে আছে। সুতরাং আপনার বাড়ির কাছে কেউ না কেউ আছে, একবার যান, পরামর্শ নেন, সিম্পলি একটা আলট্রাসোনোগ্রাম করেন, তাহলেই বোঝা যাবে যে হয়েছে কিনা।
এই ধরনের সমস্যা আছে।
ও আরেকটা কথা এই সুযোগে বলে রাখি, সেটা হলো এন্ডোমেট্রিওসিসে আলট্রাসোনোগ্রামে যেটা দেখা যাবে সেটা হচ্ছে একটা পানি ভর্তি থলির মতো দেখা যাবে।
জি,
হ্যাঁ, এন্ডোমেট্রিওসিস ব্যাপারটাও এই সঙ্গে একটু বলে নিই। সেটা হচ্ছে এন্ডোমেট্রিওসিসে কি হয় যে জরায়ুর ভিতরে যে স্বাভাবিক আস্তর যেখান থেকে মাসিক হয় সেটা ওইখানে থাকার পাশাপাশি শরীরের অন্য কোথাও থাকবে।
অন্যান্য জায়গায়
তো যেটা হচ্ছে সেটা হলো স্বাভাবিকভাবে যখন মাসিক হচ্ছে তখন জরায়ুর ভিতর থেকে রক্তটা বের হয়ে চলে যাচ্ছে, সুতরাং সেখানে কোনো সমস্যা নেই। কিন্তু যখন অন্য জায়গায় থাকছে, যেমন ধরুন তলপেটের ভিতরে থাকছে, তো ওই রক্তটা তো বের হতে পারছে না, ওটা কোথাও জমা হচ্ছে, এবং যতই ব্লিডিং হচ্ছে ওখানে রক্তটা জমা হচ্ছে তত ব্যথা বাড়ছে, এবং এটা দিনে দিনে বড় হবে। তো সুতরাং এটা কিন্তু একটা সিস্টের মধ্যে দেখা যাবে।
এখন তলপেটে কিন্তু অনেক কারণে সিস্ট হয় এবং কতগুলো স্বাভাবিক সিস্ট আছে, যেমন প্রত্যেকটা মেয়ের প্রতি মাসে একটা ডিম আসবে, সেটাও দেখতে সিস্টের মতো, পানি ভর্তি থলির মতো। সুতরাং একটা আলট্রাসোনোগ্রাম একটা সিস্ট দেখে আবার এন্ডোমেট্রিওসিস হয়েছে লাফিয়ে ওঠার কিছু নেই, কিন্তু এটা বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে, কারণ ওটা বোঝার উপায় আছে।
সেটাও
এবং শুধু আলট্রাসোনোগ্রাম নয়, আরও অনেক পরীক্ষা নিরীক্ষা আছে যেগুলো করে আমরা বুঝতে পারি। সুতরাং এই সিস্টটা দেখে কিংবা সেটার উপসর্গ দেখে আমরা বুঝতে পারবো এবং অ্যাকর্ডিংলি চিকিৎসা দিতে হবে।
ম্যাম, আরেকটা জিনিস যেটা আমাদের বেশ অনেক রোগীর কাছ থেকে আমরা যে ধরনের শুনতে পাই যে তাদের মধ্যে একটা ভীতি কাজ করে যে এন্ডোমেট্রিওসিস মানেই বোধহয় ক্যান্সার হয়ে গেল, প্রথম ভীতি। আর একটি ভুল ধারণা কাজ করে যেটি হচ্ছে যে এন্ডোমেট্রিওসিস হয়েছে, এখন আরো কিছু গাইনোকোলজিক্যাল ডিজিজের মতো তাকে একটি বিয়ে দিয়ে দিলে তার এই সমস্যাটি ঠিক হয়ে যাবে, বাচ্চা নিলে ঠিক হয়ে যাবে। এই এই দুই তিন তিনটি ভুল ধারণাকে আসলে আপনি আহ আসলেই ভুল ধারণা নাকি সঠিক ধারণা কিভাবে দেখেন?
প্রথম প্রশ্ন হচ্ছে ক্যান্সার কিনা। পরিষ্কার উত্তর না, পরিষ্কার উত্তর না। Endometriosis is not cancer. এটা আমি বুঝিয়ে বললাম এখনই যে মাসিকের রক্তটাই অন্য কোথাও জমা হচ্ছে এবং এটা বেরোতে পারছে না বলেই এটা বড় হচ্ছে দিনে দিনে, তো সুতরাং এটা ক্যান্সার নয়।
অন্য কোথাও যাওয়া
আচ্ছা, এখন কথা হচ্ছে যে একেবারেই কি ক্যান্সার নয়? এখন যদি ওভারিতে হয়ে থাকে এবং ওভারিতে ক্যান্সার হয়েছে সেটা এটার সাথে মিলে গেল, এটা অন্য জিনিস, কিন্তু endometriosis is not a cancer, this is clear clear cut. এরপরে আমরা যেটা বলছি সেটা হচ্ছে যে বিয়ে দিলে ভালো হয়ে যাবে কিনা।
জি
স্বাভাবিক মানুষ অনেকেই বলে যে আচ্ছা, বিশেষ করে মুরব্বীরা বলেন, কোনো কোনো মানে একটা ধারণা আছে যে বিয়ে দিলে ভালো হয়ে যাবে। আমি তো পদ্ধতিটা বুঝিয়ে বললাম যে আপনার ওখানে কোথাও না কোথাও একটা অস্বাভাবিক টিস্যু আছে যেখান থেকে রক্তস্রাব হচ্ছে বলে হচ্ছে, তো এর সাথে তো বিয়ের কোনো সম্পর্ক নেই।
সম্পর্ক নেই,
আচ্ছা, এখন প্রেগনেন্সির ব্যাপারটা হচ্ছে pregnancy is a bit beneficial. প্রেগনেন্সির কিন্তু উপকার আছে। প্রেগনেন্সিতে উপকারটা কেমন, যে প্রেগনেন্সিতে মাসিক বন্ধ থাকছে, তো মাসিক বন্ধ থাকলে তো আর কোথাও ব্লিডিং হচ্ছে না, সুতরাং দিনে দিনে এটা ছোট হতে থাকবে, ছোট হতে থাকবে, কারো কারো বিলীন হয়ে যায়।
জি ছোট হচ্ছে,
কিন্তু আমরা ডাক্তারি শাস্ত্র হিসেবে বলি যে pregnancy is not a cure, কারণ প্রেগনেন্সি হলে যে সকলের ভালো হয়ে যাবে এমন কোনো কথা নেই। কারো কারো আছে ছোট সিস্ট থাকে কিংবা অন্যান্য টাইপের লেশন থাকে, তার হয়তো আস্তে আস্তে কমে গেল, আর আসলো না, কিংবা ওই অতটা তীব্রভাবে হলো না। কিন্তু এভিডেন্স বেস হচ্ছে যে না, প্রেগনেন্সি হলে সবার এন্ডোমেট্রিওসিস ভালো হয়ে যাবে না। তাহলে আপনার কথার উত্তর তিনটা, হ্যাঁ, পুরো আবার আবার সমস্যা হতে পারে, আবার আবার হতে পারে।
কারো কারো আবার পুনরায় আবার এই সমস্যাটি আবারও ফিরে আসে।
তো সুতরাং প্রেগনেন্সি, অনেকে আবার কম বয়সে বিয়ে দিয়ে দিতে বলেন, ক্যারিয়ার নষ্ট হয়ে যায় অনেকের, এর সাথে তো কোনো সম্পর্ক নেই, তাই না?
জি
সুতরাং প্রেগনেন্সি না, অন্য এন্ডোমেট্রিওসিস চিকিৎসা আছে সেটা নিতে হবে, নানা প্রকার চিকিৎসা আছে।
চিকিৎসা নিতে হবে। ম্যাম, চিকিৎসা থেকে যে প্রশ্নটি আসলে করছি যে আপনাদের বা আমাদের প্রচলিত দিনে যেসব রোগী আসে তাদের মধ্যে থেকে যদি আপনি আপনার কোনো একটি এক্সপিরিয়েন্স আমাদের সাথে শেয়ার করতেন, এন্ডোমেট্রিওসিসের কোনো একজন যিনি ভুগছিলেন, বর্তমানে তার কি অবস্থা, চিকিৎসা নিয়ে তার কি অবস্থা,
হুম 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 না, এরকম তো আমাদের অনেক রোগী এবং পর্যায়ক্রমে চিকিৎসা ব্যবস্থার সাথে সাথে অনেক চেঞ্জ হচ্ছে। আমি যখন অনেক ইয়াং ডক্টর, মানে কেবল ডাক্তার হয়েছি কিছুদিনের মধ্যে, আমার বাচ্চারা হলো বাচ্চাদের স্কুলের টিচার, উনি আসলেন আমার কাছে, উনি অনেকদিন চিকিৎসা করেছেন এন্ডোমেট্রিওসিস কোথায় কোথায়। তো আমি দেখলাম যে সিস্ট আছে একটা এন্ডোমেট্রিওসিস সিস্ট, কিন্তু এটা বড় নয়, তেমন বড় নয়। তো আমি চিন্তা করলাম যে ওনার সঙ্গে সঙ্গে উনি বাচ্চাও চাচ্ছেন, তো why not treat her for infertility. সুতরাং যে চিকিৎসা দিলাম বাচ্চা হওয়ার জন্য, দেখা গেল তৃতীয় মাসে ওনার বাচ্চা পেটে এসে গেল এবং she had a healthy baby, এবং তারপরে ওনার ওই উপসর্গটা খুব কমে গিয়েছিল। তো এটা আমার জন্য, পেশেন্টের জন্য যতটা খুব ভালো ছিল, আমিও ইয়াং ডক্টর হিসেবে ইট ওয়াজ ভেরি এনকারেজিং যে না, এন্ডোমেট্রিওসিস সারানো সম্ভব এবং পজিটিভ
পজিটিভ রেসপন্স
দেওয়া যায়। হ্যাঁ, আরেকটা বলবো, সেটা তখন আমি যথেষ্ট সিনিয়র হয়েছি, একটা ইয়াং মেয়ে, ও এন্ডোমেট্রিওসিস ছিল। তো আমরা বেসিক্যালি ড্রাগ দিয়ে চিকিৎসা করছিলাম, কিন্তু এটা একটা লিমিট আছে, মানে একটা নির্দিষ্ট সাইজের পরে আর ওষুধ আমরা দিই না, তখন সার্জারি করতে হয়। তো ওরটা কমছিল না, যেহেতু খুব ইয়াং মেয়ে, আমার মনে হয় চোদ্দ পনেরো বছর বয়স ছিল, তো খুব একটা কমছে না বলে তো আমি সার্জারির জন্য রেফার করলাম যে আমার আন্ডারেই ভর্তি হোক। তো ইন the mean time তিন মাস হয়ে গেছে, মানে ওকে আমি দেখি নাই। তো ইউনিট ভর্তি হওয়ার পরে আমার যে অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রার জুনিয়র ডক্টর, সে বলছে ম্যাডাম আপনি যে বললেন যে একটু সিস্টটা অনেক বড় হলো, পেশেন্ট ভর্তি হলো অপারেশনের জন্য, কিন্তু আমি তো ওর পেটে হাত দিয়ে কিছু পাচ্ছি না। তবে আচ্ছা ঠিক আছে চলো একটা আলট্রাসাউন্ড করি, এবং অ্যাস্টনিশিংলি এই তিন মাসের চিকিৎসায় ওটা অলমোস্ট এত ছোট হয়ে গেছে যে আমরা ওকে খুশি মনে বাড়িতে বিদায় করে দিলাম, এবং সে খুব হ্যাঁ অপারেশন লাগে না এবং সে এখন পর্যন্ত ভালো।
ছোট, এবং তার আর অপারেশন প্রয়োজন
এবং আল্লাহকে ধন্যবাদ, এবং আমাদের ফার্মাসিউটিক্যালসে যারা কাজ করেন এবং গবেষণা করেন ওষুধ নিয়ে, তাদের কাছে আমরা আসলেই কৃতজ্ঞ যে আমরা যখন ধরেন আমি প্রায় থার্টি ফাইভ ইয়ার্স সার্ভিস দিচ্ছি, প্রথম দিকে কিন্তু খুব বেশি ওষুধ ছিল না। আমরা জন্ম নিয়ন্ত্রণের বড়ি, এই যে নরথিস্টেরন, এগুলো যে হাতের কাছে ছিল, এই সমস্ত ওষুধ দিয়ে বেশিরভাগ সময় চিকিৎসা করতাম। কিন্তু দিনে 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 গবেষণার ফলে অনেক ওষুধ এসেছে, তাই না? সুতরাং এখন যে সমস্ত ওষুধ এসেছে, যেমন আমি ডায়াগনোজিস্টের কথা বলবো, this is a new drug, কিন্তু এতে যেমন সিমটম ফ্রি থাকে পেশেন্ট, ব্যথাও কমে যায়, প্লাস যেটা আসল সমস্যা সেটা আস্তে আস্তে ভালো হয়ে আসতে থাকে। সো এটা আমাদের জন্য যেমন পেশেন্টদের জন্য খুবই আশার খবর যে চিকিৎসা আরও উন্নত হচ্ছে, এবং অনেক আশার খবর আছে যারা এন্ডোমেট্রিওসিসে ভোগেন তাদের জন্য।
উন্নত হচ্ছে। এবং ম্যাডাম আপনাকে ধন্যবাদ।
দর্শক, আপনাদেরকে ধন্যবাদ। আজ আমরা শুনলাম এন্ডোমেট্রিওসিস এবং এন্ডোমেট্রিওসিস সম্পর্কে প্রচলিত ভুল ধারণাগুলো নিয়ে। ডক্টরোলার আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।